আমার রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা টেস্ট করলে, আর এ টেস্ট করলে অলওয়েজ বলে হাইলি পজিটিভ।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
ট্রেনিং পারপাসেও চায়না গেছি, সেখানে আকুপাঞ্চার করছি, হার্বাল ইনজেকশনও নিয়েছি। বর্তমানে আমি প্রতিদিন গরম পানি দিয়ে গোসল করি, যে কারণে কিছুটা ভালো আছি।
হুম।
আর এখন আবার একটু ব্যথাটা বাড়ছে।
Very good. হুম, হুম।
আপনি ভালো হয়েছেন, আপনি তো তখন বলছেন ওনার সাথে। তা আমার কি করণীয় যদি একটু কাইন্ডলি বলতেন।
হুম, হুম। এটার জন্য আপনাকে প্রথম কাজ যেটা করতে হবে, একটা আপনাকে শুধু সদম শাকসবজি খেতে হবে। শুধু শাকসবজি। এক দুই পিস মাংস, মাছ বা ডিম খেলে অসুবিধা নাই। শুধু শাকসবজি খাবেন, হ্যাঁ? এতে করে শরীরটা হবে অ্যালকালাইন। এতে করে পেইনটা কমে যাবে। তারপর লম্বা সময় ফাস্টিং করবেন। মাঝে, মাঝে টানা দুই তিন দিন কিছু খাবেন না। এটা খুব কঠিন কিন্তু এটা করে দেখেন না, পেইন চলে যাবে। ফাস্টিং করতে হবে, অ্যালকালাইন খাবার খেতে হবে, শুধু শাকসবজিগুলা। তো আপনি ডাক্তারের সাথে বসেন, তারা আপনাকে গাইড করবে এই যে কোন পেটে কোন ইনফেকশন আছে কিনা, ফাঙ্গাস থাকে বা ব্যাকটেরিয়া থাকে, হ্যাঁ? এগুলা ঠিক করার পরে আপনাকে কিছু সাপ্লিমেন্ট দেয়া লাগবে। সাপ্লিমেন্ট কেন? এই যে ইনফ্লামেশন এর জন্য, পেটের ব্যাকটেরিয়াকে ভালো করার জন্য, আপনার একটু, একটু স্ট্রেস থাকে। এগুলোকে ব্যালেন্স না করলে মেটাবলিজমটা ইমপ্রুভ হবে না। কারণ মেটাবলিজমটা ইমপ্রুভ হতে হবে এটা কিছু ভালো হওয়ার জন্য। তো এই কাজগুলো করলে আবার ওজোন থেরাপি, আকুপাংচার এগুলো করতে হবে। আর ওজোন থেরাপি, আকুপাংচারটা এক্ষেত্রে একটু নাম্বার করুন, দশটা নিয়েছি বিশটা নিয়েছি সেটা হবে না। এটা আপনাকে টানা কয়েক মাস করে যেতে হবে, তিন চার মাস করে যেতে হবে। এই রোগটা রিউমাটয়েড আর্থ্রাইটিসটা আস্তে আস্তে গ্রো করে, হুট করে গ্রো করে না, বুঝতে পারছেন? ইনশাআল্লাহ আপনি একসময় মুক্ত হবেন ইনশাআল্লাহ। আপনি ডাক্তারের সাথে গিয়ে বসেন।